ওয়ালাইকুম আসসালাম।
উঠে যাবে না ধরলে,
আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের জন্য রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে গিয়েছিলাম আহমেদ ডোরস মিরপুর দশ ম্যাটাডোরের ডিলার পয়েন্টে।
ওয়ালাইকুম আসসালাম।
সম্মানিত ডিলার সাহেব এবং আমাদের মার্কেটিং অফিসার বসে আছেন, গুরুত্বপূর্ণ আলাপ আলোচনা করছেন।
উঠে যাবে না ধরলে।
ভিজার এক দিয়ে মুছা দিলে ফ্রেশ। তাহলে সাবান, শ্যাম্পু।
আমি এখন ম্যাটাডোরের বেশ কিছু দরজার ডিজাইন আপনাদের দেখাচ্ছি। ডিলার পয়েন্ট ম্যাটাডোর, প্রতিটি ডিজাইন চমক। আহমেদ ডোরস দুইশো উনিশ, সেনপাড়া পর্বত, বেগম রোকেয়া সরণি, মিরপুর দশ। ম্যাটাডোরের দরজা সামনে ডিসপ্লে করে রাখা আছে। এটা একটি ম্যাটাডোরের মার্চ ডোর সিরিজের দরজা, স্টে আলট্রা, চমৎকার সুন্দর একটি ডিজাইন, সাত হাজার দুইশো পঁচাত্তর টাকা মাত্র। এটা একটি ভেনাস ডোর সিরিজের দরজা, কাঠ কালার ফাইবারের ভিতরে কফি কালার ডিজাইন, চমৎকার সুন্দর কালার কমিউনিকেশন গুড।
রিফাত সাহেব, দেখ কালার আছে কত ক্যামেরার ভিতরে।
এটা রেট পড়বে পাঁচ হাজার সাতশো টাকা মাত্র। ম্যাটাডোর ভেনাস ডোর সিরিজের দরজা, হ্যান্ডেলটা অনেক সুন্দর, গর্জিয়াস, পিতলের কালার হ্যান্ডেল, ম্যাটাডোর লেখা এবং সিটকানিটা অনেক সুন্দর, হ্যাভি, ছয় ইঞ্চি সিটকানি, ম্যাটাডোর লেখা। চৌকাটে প্রোটেক্টর পলি ইউজ করেছে কোম্পানি। প্লাস্টার করার পর অনায়াসে আপনি এই পলিটি তুলে ফেলতে পারবেন। সম্মানিত ডিলার সাহেব বিল করছেন। এটা একটি ম্যাটাডোরের প্রোম্যাক্স ডোর সিরিজের দরজা, অনেক হেভি দরজা, কফি কালার ডিজাইন, মাত্র আট হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যান্ডেলটা অনেক সুন্দর, গর্জিয়াস হ্যান্ডেল, সিটকানিটা হান্ড্রেড পারসেন্ট এসএস দিয়ে তৈরি।
এই পাশে আরেকটি দরজা আছে, ম্যাটাডোর মাছ ডোর সিরিজের দরজা, চমৎকার সুন্দর ডিজাইন, সাত হাজার দুইশো পঁচাত্তর টাকা। তো বন্ধুরা, আপনাদের কারো দরজা প্রয়োজন হলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং কি ডিলার পয়েন্টের অ্যাড্রেস দেওয়া থাকবে, সেখানে।
কোম্পানি ফিটিংসটাও ভালো।